আমার মনে হয় মানুষ তো অত্যাচারিত হয়েছে, গাছপালা পশু পাখি মনে হয় অত্যাচারিত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের উপর রহমত নাজিল করেছে। রহমত নাজিল করার কারণেই বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম ওলামাকে যেইভাবে নিপীড়ন নির্যাতন করেছে, সেই লক্ষ লক্ষ হাফেজে কোরআন, আলেম ওলামা, এমনকি আমার যাদের মাতৃগর্ভ থেকে এ দেশের আল্লাহর ওলি পর্যন্ত জন্ম হয়েছে, সারা পৃথিবীর মহামানব জন্ম হয়েছে যেই মাদের গর্ভ থেকে, আমিও সেই মায়ের এক সন্তান। সেই মা বোনরা পর্যন্ত খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচার থেকে মা বোনরা পর্যন্ত রক্ষা পায়নি। সেই মা বোনদের, হাজারো মা বোনের আহাজারি করেছে, তাদের দোয়ার কবুলে তারা দোয়া করেছে, দোয়া আল্লাহ কবুল করেছে। আলেম ওলামাদের দোয়া আল্লাহ কবুল করেছেন, শিশুদের দোয়া আল্লাহ কবুল করেছেন। আপনারা দেখেছেন 5ই আগস্টের পূর্বে ঢাকা অত্তরাতে একটি শিশু সন্তান জানালা ধরে বাহিরের চিত্র দেখতেছিল। সেই চিত্র যখন দেখতেছিল, এই ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনী সেই শিশু সন্তানের বুক সোজা গুলি করে সেই শিশু সন্তানটিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই শিশুরা পর্যন্ত খুনি ফ্যাসিস্ট সরকারের অত্যাচার থেকে রক্ষা পায়নি। সেই শিশুদের দোয়ার বরকতে আজকে সারা বাংলাদেশ মুক্ত হয়েছে। সেই মুক্ত হওয়ার পর 24শে গণ অভ্যুত্থানের পর আমরা একটি ঈদুল ফিতর পেয়েছি। সেই ঈদুল ফিতর পর পর বাকুটি ইউনিয়ন বিএনপি যুবদল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে বাকুটি ইউনিয়নের সর্ব সাধারণ জনগণের প্রতি ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন বার্তা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে সর্বস্তরের সংগঠন আপনাদের এই বাগজানের সমস্ত জনগণ, মা বোন এবং শিশুদেরকে আপনাদেরকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা শুধু অভিনন্দন দিলেই চলবে না, যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান করি এবং বাগজানবাসী যারা এখানে উপস্থিত হয়েছে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর একটি মহাযুদ্ধ আমাদের সামনে রয়েছে, সেই যুদ্ধে আমাদের বিজয় অর্জন করতে হবে। শত বিপদ মুক্ত হয়ে আমরা এ পর্যন্ত পৌঁছেছি। সামনে আরেকটি যুদ্ধ রয়েছে, সেই যুদ্ধ হলে ভোটের যুদ্ধ। সংগ্রামী সাথী বন্ধুরা, এই অন্তর্বর্তীকালীন সরকার।
25 তারিখে।